আপনি কি কখনো এমন কোনো জায়গার কথা শুনেছেন যেখানে এক বর্গমিটারে 5টা বিষধর সাপ থাকতে পারে, যেখানে মানুষের পা পড়লেই নাকি মৃত্যু ঘুরে বেড়ায়, যেখানে সরকার নিজেই ঘোষণা করেছে এখানে যাওয়া আইনত নিষিদ্ধ? তাহলে প্রশ্ন একটাই, এই দ্বীপে এমন কি আছে যা মানুষকে ঢুকতে দেওয়া হয় না? কেন বলা হয় পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জায়গাগুলোর একটি হল স্নেক আইল্যান্ড? আজ আমরা ঢুকব এমন এক দ্বীপে যেখানে বাতাসে ভয়, মাটিতে মৃত্যু, আর সময়ের সাথে লুকিয়ে আছে এক অভিশপ্ত ইতিহাস। ভিডিওটি শেষ না দেখলে আপনি হয়তো বিশ্বাসই করতে পারবেন না পৃথিবীতে এমন জায়গা সত্যিই আছে। স্নেক আইল্যান্ডের আসল নাম ilha Da Queimada Grand. এই দ্বীপটি অবস্থিত ব্রাজিলের উপকূল থেকে প্রায় 33 কিলোমিটার দূরে আটলান্টিক মহাসাগরের বুকে। দেখতে ছোট, সবুজ আর শান্ত মনে হলেও এই দ্বীপের ভেতরে লুকিয়ে আছে নরকের চেয়েও ভয়ঙ্কর এক বাস্তবতা। কিন্তু প্রশ্ন হল, এত ছোট একটা দ্বীপ কেন এত ভয়ঙ্কর হয়ে উঠল? এই দ্বীপে আনুমানিক 4000 থেকে 5000 বিষধর সাপ আছে। মানে হিসাব করলে প্রতি বর্গমিটারে 1 থেকে 5টি সাপ। কল্পনা করুন, আপনি এক পা ফেললেন আর ঠিক পায়ের নিচে একটা নয়, দুইটা নয়, একসাথে কয়েকটা বিষধর সাপ। এই দ্বীপের সবচেয়ে ভয়ঙ্কর বাসিন্দা হল golden launched viper. এরা পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপগুলোর মধ্যে একটি। এদের বিষ এত শক্তিশালী যে মানুষের মাংস গলে যেতে পারে, মস্তিষ্কে রক্তক্ষরণ ঘটাতে পারে, 1 ঘন্টার মধ্যেই মৃত্যু হতে পারে। জানেন কি, এই সাপের বিষ সাধারণ ভাইপারের চেয়ে 5 গুণ শক্তিশালী। কেন এত বিষাক্ত হলো এই সাপগুলো? হাজার হাজার বছর আগে এই দ্বীপটি মূল ভূখণ্ডের সাথে যুক্ত ছিল, কিন্তু সমুদ্রপৃষ্ঠ বাড়ার ফলে দ্বীপটি আলাদা হয়ে যায়, যার ফলে খাবার কম, পালানোর জায়গা নেই। তখন কি হলো? সাপগুলোকে বাঁচতে হলে আরও দ্রুত, আরও মারাত্মক হতে হলো। প্রকৃতি নিজেই তৈরি করল একটি সুপার বিষাক্ত সাপ প্রজাতি। তাহলে প্রশ্ন হলো, প্রকৃতি কি কখনো মানুষের বিরুদ্ধে অস্ত্র বানায়? স্নেক আইল্যান্ড যেন তারই জ্বলন্ত প্রমাণ। মানুষ মরেছে এখানে, হ্যাঁ, আর এই গল্পগুলোই স্নেক আইল্যান্ডকে করেছে কিংবদন্তি। স্থানীয় জেলেদের গল্প অনুযায়ী একসময় এক পরিবার এই দ্বীপে বসবাস করত। এক রাতে জানালা দিয়ে ঢুকে পড়ে সাপ এবং পরিবারের সবাই মারা যায়। আরেকটি গল্প, একজন জেলে নৌকা নিয়ে দ্বীপে আটকে যায়। পরদিন পাওয়া যায় সাপের কামড়ে ঝাঁঝরা হয়ে যাওয়া তার মৃতদেহ। এগুলো কি শুধুই গল্প, নাকি সত্যি এই দ্বীপ মানুষের জন্য অভিশপ্ত? ব্রাজিল সরকার স্পষ্টভাবে ঘোষণা করেছে, সাধারণ মানুষের জন্য এই দ্বীপে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। শুধু যাদের অনুমতি দেওয়া হয় তারা হলো বিজ্ঞানী, গবেষক ও মিলিটারি ডাক্তার। তাদেরও যেতে হয় পূর্ণ মেডিকেল টিম, হেলিকপ্টার ও অ্যান্টিভেনাম সহ। ভাবুন তো, যে জায়গায় ঢুকতে গেলে আগে মৃত্যুর প্রস্তুতি নিতে হয়, সেই জায়গা কতটা ভয়ঙ্কর। সাপের বিষ কালোবাজারে। সবচেয়ে ভয়ঙ্কর তথ্যটি এখানে। এই সাপের বিষ কালোবাজারে সোনার থেকেও দামি, কারণ এই বিষ দিয়ে তৈরি হয় শক্তিশালী ঔষধ। হার্ট ডিজিজ, ব্লাড প্রেশার গবেষণায় ব্যবহৃত হয়। প্রশ্ন হলো, মানুষ কি টাকার জন্য নিজের মৃত্যুকে ডেকে আনে? অনেক চোরাকারবারি চেষ্টা করেছে স্নেক আইল্যান্ড থেকে সাপ চুরি করতে, কিন্তু অধিকাংশই আর ফিরে আসেনি। যদি আপনি সেখানে আটকে পড়েন, চোখ বন্ধ করে ভাবুন, চারপাশে জঙ্গল, প্রতিটি ডালে সাপ, পাতার শব্দ মানেই বিপদ, সাহায্য আসবে না। আপনি কি এক রাতও বাঁচতে পারবেন? স্নেক আইল্যান্ড এমন জায়গা যেখানে ভয় কল্পনা নয়, বাস্তব। স্নেক আইল্যান্ড আমাদের শেখায়, পৃথিবী যত সুন্দর ততটাই ভয়ঙ্কর। সব জায়গা মানুষের জন্য নয়, কিছু জায়গা প্রকৃতি নিজের কাছে রেখেছে। আপনি কি সাহস করবেন এই দ্বীপে একদিন কাটাতে? কমেন্টে জানান আপনি হলে কি করতেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরের ভিডিওতে আমরা আবার ঢুকব পৃথিবীর আরেকটি মৃত্যুভূমিতে। ধন্যবাদ।